হিন্দুদের নিয়ে, হিন্দুদের জন্য Hindu Lives Matter. নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন।
নমস্কার ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা পৃথিবীর যে যে প্রান্তেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই ভিডিওতে আপনাদের সামনে একটি আপডেট নিয়ে এসেছি। আপনারা জানেন যে গত 20শে মে 2021 সাল বগুড়ার রানার প্লাজার sampas dine রেস্টুরেন্টে খেতে গিয়েছিল ananya brishti নামে একজন হিন্দু মেয়ে এবং সেইখানে সে শ্রিম্প কারি অর্ডার করেছিল এবং সেই শ্রিম্প কারিতে দেখা গেছে যে ওয়েটার বিফ বা গরুর গোস্ত সেইখানে দিয়েছিল এবং মেয়েটি তার ফ্রাইড রাইস মুখে দেওয়ার পরে যখন শ্রিম্প কারিটা খাবার জন্য নাড়াচাড়া করছিল তখন সে ওইখানে দেখতে পায় যে শ্রিম্প ছাড়াও অন্য কিছু ছিল এবং যখন সে জিজ্ঞেস করে যে এইটা কী, তখন তারা এটা বিফ বলল এবং সেই ব্যাপারে এই মেয়েটির প্রতিক্রিয়া, মেয়েটির কান্নাকাটি আপনারা দেখেছেন, মেয়েটির তাৎক্ষণিক অত্যন্ত সাহসী প্রতিবাদ আপনারা দেখেছেন এবং সেই প্রতিবাদটি সোশ্যাল মিডিয়ার বদৌলতে ভাইরাল হয়েছিল এবং নেটিজেনরা নানানভাবে এটার প্রতিবাদ জানিয়েছে সর্বত্র এবং তার পরিপ্রেক্ষিতে হিন্দু সংগঠনের নেতা নেত্রীরা এবং বিভিন্ন আইনজীবীরা এবং সরকারি কর্মকর্তারা এই মেয়েটির সাথে যোগাযোগ করে এবং তারা এই আইনি পদক্ষেপ নেয় এবং সেই পরিপ্রেক্ষিতে হোটেলের ম্যানেজার, সেই রেস্টুরেন্টটির ম্যানেজার এবং ওয়েটারকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় এবং সেইখানে এই যেই ওয়েটার তার একটা বাচ্চা মেয়ে ছিল, সেই মেয়েটি নাকি কাঁদতে ছিল মা মা বলে এবং সেইখানে অনেক কথাবার্তার পরে সেই মেয়েটি তার মানবিকতার নিদর্শন স্বরূপ সে একজন হিন্দু মেয়ে এবং সে এটা বলেছে যে ক্ষমা আমাকে আমার ধর্ম শিখিয়েছে, তাই আমি বলেছি যে মহিলাটিকে আটকিয়ে না রাখা হয়। কিন্তু প্রশাসন তাদের কাছে একটা কারণ দর্শানোর নোটিশ দিয়েছে যে এটা কেন ঘটেছে এবং একটা তদন্ত কমিটি করার কথা বলেছে যে এটা কি ইচ্ছাকৃত হয়েছে নাকি অনিচ্ছাকৃত হয়েছে। তদুপরি স্থানীয় জনগণ, সাংবাদিক এবং প্রশাসনের লোকজন একত্রে বৈঠকে বসে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে এই রেস্টুরেন্ট sampas dine রেস্টুরেন্টের বিরুদ্ধে আর্থিক দণ্ড আদায় করা হবে। এবং সেই ক্ষেত্রেও এই মেয়েটি তার অনন্য মানবিকতার নিদর্শন দেখিয়েছে এবং বলেছে যে সে চায় না যে তাদেরকে কোনো অর্থদণ্ড দণ্ডিত করা হোক, কারণ সে যদি কোনো অর্থ জরিমানা করা হয় সে হয়তো সেই অর্থের কিছুটা পাবে এবং সেই অর্থটা সে চাচ্ছে না। তো এই হলো মেয়ের বক্তব্য। আপনারা সে এই ব্যাপারে একটা দীর্ঘ স্ট্যাটাস দিয়েছে, আপনারা সেই স্ট্যাটাসটি শুনুন। নমস্কার, আমি ananya brishti। আমার সাথে গত 20/5/2021 তারিখ বৃহস্পতিবার sampas dine runner plaza bogura তে যে ঘটনা ঘটেছিল ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা অনেকেই অবগত হয়েছেন। এরকম ঘটনা আমাদের দেশের আনাচে কানাচে অহরহ প্রতিনিয়ত হচ্ছে, এটা নতুন কিছু না। আমার মতো অনেক দাদা দিদি যারা সারাদিন বিভিন্ন কাজে অক্লান্ত পরিশ্রম করার কারণে বাইরে খাওয়া দাওয়া করতে বাধ্য হন, তাদের মধ্যে অনেকেই হয়তো কোনো না কোনো পর্যায়ে এরকম ঘটনার শিকার হয়েছেন। আমি একজন হিন্দু ধর্মাবলম্বী হিসাবে শির দ্বারা সোজা রেখে প্রতিবাদ করেছি এবং আপনাদের কল্যাণে সেটা আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। আপনারা দ্রুততার সাথে ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিয়েছিলেন। সকল ভেদাভেদ ভুলে একত্রে এবং কাঁধে কাঁধ মিলিয়ে আমার পাশে দাঁড়িয়েছেন, যার কারণে আমাদের কমিউনিটির বড় বড় নেতৃবৃন্দ, উচ্চপদস্থ কর্মকর্তা ও আইনজীবীদের খুব সহজেই নজরে পড়ে। মুহূর্তের মাঝেই আমাকে ফোন করে মেসেঞ্জারে বিভিন্ন ধরনের সহযোগিতা ও বার্তা দিয়া পাশে থেকেছেন। আপনারা এভাবে এগিয়ে না এলে এরকম ন্যাক্কারজনক ঘটনার কোনো প্রতিবাদই হতো না। তাই আপনাদের প্রতি আমি আজীবন কৃতজ্ঞ থাকব। আমি চাই ভবিষ্যতেও আমাদের হিন্দু সমাজের সাথে ঘটে যাওয়া যে কোনো অন্যায়ের ব্যাপারে আপনারা এভাবেই একত্র হয়ে প্রতিবাদ করবেন। সেই দিন আপনাদের কঠোর প্রতিবাদের কারণে ঘটনার দিন মাঝরাতেই bogura সদর থানার পুলিশ গিয়ে রেস্টুরেন্টের ম্যানেজার ও সেই মহিলা ওয়েটারকে আটক করে এবং মালিক বরাবর একটি কারণ দর্শানোর নোটিশ পাঠায়। মহিলাটির একটি শিশু বাচ্চা ছিল, সে সারাক্ষণ মা মা বলে থানা হাজতে কাঁদছিল। ব্যাপারটি সত্যিই আমাকে অনেক নাড়া দিয়েছে, কারণ আমিও একজন নারী। আটককৃতদের একদিন এক রাত থানায় রাখা হয়েছিল। পরবর্তীতে bogura র স্থানীয় হিন্দু নেতৃবৃন্দ ও সংগঠনগুলো, ভোক্তা অধিকার, সাংবাদিকরা আমার সাথে যোগাযোগ করে এবং তাদের উপস্থিতিতে সবাই মিলে এক বৈঠক হয় গত রাতে রেস্টুরেন্ট মালিককে সাথে নিয়ে। সেই বৈঠকে হোটেল মালিক জনসমক্ষে ক্ষমা চেয়েছেন এবং পরবর্তীতে আর এ ধরনের কাজ যেন কখনো না হয় সে ব্যাপারে লিখিত দিয়েছেন।
এছাড়াও তারা রেস্টুরেন্টে নিজস্ব তদন্ত কমিটি গঠন করে ঘটনা ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত সে ব্যাপারে খতিয়ে দেখবে এবং সেই মহিলা ওয়েটারকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ ঘটনাটির জন্য বারংবার অনুতপ্ত। আর আমাদের sanatan dharma যেহেতু সহনশীলতা তথা সহিষ্ণুতার শিক্ষা দেয়, তাই আমি অনুতপ্তকে ক্ষমা করাই বাঞ্ছনীয় মনে করেছি এবং তাদের অনুরোধ করেছি, আপনার রেস্টুরেন্টে যে ঘটনা ঘটেছে এরকমটি যেন সারা বাংলাদেশে আর কোথাও না ঘটে, আর কোনো সনাতনী ভাই বোনের যেন ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে। এ ব্যাপারে সকল রেস্টুরেন্ট ও হোটেল মালিকদের প্রতি আহ্বান জানাতে ভোক্তা অধিকার এবং হিন্দু সংগঠনের পক্ষ থেকে জরিমানার করার কথা বললেও আমি এই বিষয়ে সম্মতি প্রদান করিনি এবং তাদের জরিমানা করতে নিষেধ করার অনুরোধ জানিয়েছি। কারণ জরিমানা করলে হয়তো সেই টাকার কিছু অংশ আমি পেতাম, কিন্তু আমার তো কোনো আর্থিক ক্ষতি হয়নি যে তাদের অর্থদণ্ড আমার নিতে হবে। আবার এটা কোনো টাকা পয়সার প্রশ্নও না, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং আমার স্বল্প ধর্মীয় জ্ঞান দ্বারাই জনসমক্ষে বলার ও ক্ষমার মহত্ব দেখিয়েছি। অনেকের মাঝে হয়তো আবার প্রশ্ন জাগছে, আমি সত্যি সত্যি বিফ বা গরুর মাংস খেয়েছি কিনা। না দাদা দিদিরা, আমি বিফ খাইনি। আমি জাস্ট এক চামচ ফ্রাইড রাইস মুখে দিয়েছি এবং চিংড়ির কারিটা মুখে নিব বলে নাড়াচাড়া করতেই মাংসের মতো কিছু একটা দেখতে পেয়ে দায়িত্বরত ওয়েটারকে জিজ্ঞাসা করেছিলাম। জবাবে সে বিফের কথা বলে এবং আরও জানায় ভুলে চলে এসেছে আমার প্লেটে। যারা আমার প্লেটের ছবি দেখেছেন ব্যাপারটি বুঝতে পেরেছেন। আর আমি যদিও চিংড়ির তরকারিটি খাইনি, তবু সাথে সাথে বমি করেছিলাম এবং কান্নাকাটি করে প্রতিবাদ করেছিলাম। আপনাদের মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে, পাশে এক মুসলিম ছেলের গলা শোনা গিয়েছিল, ছেলেটা কে? তাকে নিয়ে আমি কেনই বা রেস্টুরেন্টে বসলাম? আপনারা অনেকেই অবগত আছেন আমি অনলাইন বিজনেস করি। আমার প্রতিষ্ঠানের নাম অনন্যা। আমি প্রাকৃতিক চাকের মধু, কালোজিরা ফুলের মধু, হানি নাটস, গাওয়া ঘি, কাঠের ঘানির সরিষার তেল, দেশি কাসুন্দি ইত্যাদি অর্গানিক ফুড আইটেম অনলাইনে অর্ডার নিয়ে পুরো bogura সহ সারা দেশে ডেলিভারি করি। আমার অনলাইন ব্যবসায় ডেলিভারি সংক্রান্ত ব্যাপারে অনেককে প্রয়োজন। আপনারা যে ছেলেটির কণ্ঠ শুনেছিলেন তার নাম তরিকুল, বগুড়ার স্থানীয় ছেলে। পারিশ্রমিকের বিনিময়ে বগুড়ার ভিতরের হোম ডেলিভারিগুলো সে করে দেয় এবং আমার বাসা দুপচাচিয়া থেকে পণ্য নিয়ে এসে সে ডেলিভারির কাজটি করে এবং এই ডেলিভারি ম্যানকে নিয়োগ দিয়েছে আমার বাগদত্তা হবু স্বামী। আমার প্রতিষ্ঠানের লোকবল নিয়োগ, প্রোডাক্ট সংগ্রহ থেকে শুরু করে সার্বিক ব্যাপার আমার হবু স্বামীই মেনটেন করে। আমি প্রতিষ্ঠানের মালিক হতে পারি, কিন্তু তার অনুমতি ব্যতীত কিছুই করতে ইচ্ছুক নই বা চাই না। আর আমার প্রতিষ্ঠানের একজন কর্মকর্তাকে আমি কর্মপ্রেরণা বৃদ্ধির জন্য একবেলা রেস্টুরেন্টে ট্রিট দিতেই পারি, এটা অস্বাভাবিক কিছু নয়। এখানে আরেকটা কথা বলি, আমার প্রতিষ্ঠানের 90% কর্মকর্তাই সনাতন ধর্মাবলম্বী। ঘটনার পুরো বিস্তারিত এড়িয়ে না গিয়ে এ কারণেই স্পষ্ট করে আপনাদের জানালাম যেন আমার মতো আর কেউ এ ধরনের মানসিক হেনস্থার শিকার না হয়। নিজের উপার্জিত অর্থ দিয়ে একবেলা রেস্টুরেন্টে খেতে গিয়ে এভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাতের শিকার না হয়। আপনার প্রতি এ ধরনের অন্যায় দেখা মাত্র প্রতিবাদ করুন। যাই হোক, ananya brishti সেই রেস্টুরেন্টে আবার ফিরে গিয়ে সে আরেকটা ভিডিও দিয়েছে। আমি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখুন।
গতকালকে sampas dine আমাদের যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে, এটার জন্য আমরা দুঃখিত। আগামীতে আর এই ধরনের ঘটনা ঘটবে না, আমরা সতর্ক থাকবো ইনশাল্লাহ।
আমার তাহলে শেষ করি। আচ্ছা, গতকাল ঘটনাটা ইচ্ছাকৃত ভুল কিংবা অনিচ্ছাকৃত ভুল, সেটা আমার দেখার বিষয় না। bogura র মধ্যে আপনাদের রেস্টুরেন্টটা আমার কাছে খুবই বিশ্বাসযোগ্য মনে হইতো বিধায়, এবং এর আগেও আমরা এখানে আসছিলাম, তো সেই ভিত্তিতে আমাদের এখানে আমাদের আসা ভাইয়া। তো একটা রেস্টুরেন্টের মান ভালো হইলে কিন্তু মানুষ ভালো রিভিউ দেয়, আর খারাপ হইলে কিন্তু খারাপ রিভিউ দেয়। ওই ভিত্তিতে করে আমরা আমার মানে আমি জাস্ট আমার অভিজ্ঞতা একটা খুবই বাজে একটা অভিজ্ঞতা হয়েছে, যেটা আসলে আমি ভুলতে পারবো না। তো ওই অভিজ্ঞতাটাই আমি জাস্ট আমার ফ্রেন্ডের সাথে শেয়ার করছি একটা মেসেঞ্জার গ্রুপে। তো আমি মেসেঞ্জার গ্রুপে শেয়ার করার পর এটা ওরা আসলে এটা একটা সাম্প্রদায়িক ইস্যুতে পরিণত হয়ে গেছে। ইভেন আমারও অনেক খারাপ লাগছে, যেটা আমি প্রকাশ করতে পারবো না ভাষায়। তো ওরা হচ্ছে সাথে সাথে এটা ভাইরাল করে দিছে। আমার কোনো ইন্টেনশন ছিল না যে আপনাদের কোনো ক্ষতি করার, কারণ আমিও কিন্তু আপনাদের একটা কাস্টমার, আপনাদের সাথে কিন্তু আমাদের কোনো শত্রুতা নাই। তো এই ঘটনাটা অনিচ্ছাকৃত হয়ে গেছে, কিন্তু আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটি জাস্ট আমার ফ্রেন্ডের সাথে আমি জাস্ট শেয়ার করছি, এইভাবেই ছড়িয়ে পড়ছে মেসেঞ্জারে। সেই ভিডিওটি এত তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেছে, এবং ভাইরাল হওয়াটা স্বাভাবিক, কারণ এটা একটা সাম্প্রদায়িক ইস্যুতে পরিণত হয়েছিল। তো এখন হচ্ছে যারা আমাদের সাথে থাকছেন এবং আমার এই এত ঝড় তুলছেন এবং এত ভালো প্রতিবাদ করছেন, আমার সাথে সাথে থাকছেন, তাদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নাই। আমার শুভাকাঙ্ক্ষীদের কাছে আমি কৃতজ্ঞ।
এখন হচ্ছে আসি আসল কথায়। ব্যক্তিগতভাবে আপনার সাথে আমার কোনো রাগ অভিমান কিছুই নাই। আমি চাই আমার আপনাদেরও নাই, কিন্তু বা ক্ষোভ আমাদের কিছুই নাই, কিন্তু আমি চাই আমার সাথে যে বাজে ঘটনাটা ঘটছে সেটা যেন বাংলাদেশের কোনো প্রান্তে বা কোথাও যেন এই ঘটনাটা আর না ঘটে।
আমাদেরও নাই।
হ্যাঁ, তো আপনারা প্লিজ সেই ব্যাপারটা একটু দেখবেন।
অবশ্যই আমরাও
আর আপনাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। আমি চাই আমার সাথে যে মানে কোনো রেস্টুরেন্ট যেন না ঘটে। আমাদের ধর্ম সবসময় সহনশীল এবং ক্ষমাশীল হয়। ইভেন আমাদের যে হচ্ছে শ্রীকৃষ্ণ আছেন, উনিও কিন্তু কালীয় নাগ একটা ছিল, উনি এত বিষ ছড়ানোর পরেও উনি কিন্তু শ্রীকৃষ্ণ কিন্তু ওই কালীয় নাগকে ক্ষমা করে দিয়েছিল। তো আমাদের ধর্মে ক্ষমা আছে। তো আমি হয়তো মন থেকে অনেক কষ্ট পাইছি, কিন্তু এখন আপনারা যেহেতু এত অনুতপ্ত, এতটা হচ্ছে নিজেদের ভুল বুঝতে পারছেন, ক্ষমার চেয়ে বড় ধর্ম আর হয় না। তো সেইটা ফ্যাক্ট করে আপনারা যদি নিজেরাই আপনাদের সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চেয়ে নেন, তাহলে আমার কোনো সমস্যা নাই, কারণ এটা আপনাদের সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা নাই। আর এটাই দেখবেন যে সবাই যেন এই আপনাদের রেস্টুরেন্ট সবাই সব শ্রেণী জাতির মানুষ যেন নিরাপদ খাবার পায়, যেন আমার মতো ভোগান্তি আর কারোরই না হয়।
ইনশাল্লাহ অবশ্যই
হ্যাঁ, আর একান্তই যদি আপনাদের যে অন্য ধর্মের মানুষের বা ওই টাইপের কোনো খাবার রাখার ইচ্ছা থাকে, সেটা আপনারা গেটের সামনে আলাদা করে লাগাইয়ে দিবেন ভাইয়া, যেন আমরা আগে থেকেই সতর্ক হয়ে যাই। হ্যাঁ, তো এইটা হচ্ছে আমার চাওয়া, যেন সেখানে আমরা আর ঢুকবো না তাহলে। তো আর কারা কেন কিভাবে গতকালের ঘটনাটা ঘটিয়েছে এই ব্যাপারে একটু তদন্ত করবেন। যদি ব্যাপারটা ইচ্ছাকৃত হয় তাহলে অবশ্যই আমি তার শাস্তির দাবি করছি।
অবশ্যই আমরা তদন্ত করছি।
আর আপনারা তদন্ত করবেন, এটাই আমার দাবি। আর আমি জানি কোনো মালিকই তার রেস্টুরেন্ট বা কোনো প্রতিষ্ঠানের ক্ষতি হোক এমন কিছু চায় না, কিন্তু ঘটনাটা যেভাবে ঘটুক এটা আপনারা দেখবেন। আর আমাদের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করার পরবর্তী আবার নিয়ম আগের মতোই আপনাদের এখানে আসতে পারি যেন সেই ব্যাপারগুলোও দেখবেন।
অবশ্যই
এটা আপনার মাধ্যমে দেশের সকল হোটেল রেস্টুরেন্টে আমার আহ্বান থাকলো, আমার অনুরোধ থাকলো, আমার দাবি থাকলো।
অবশ্যই।
এটাই আমার, আমি হচ্ছে কোনো মানে আপনাদের সাথে প্রতিশোধ নেওয়ার আমার কোনো ইচ্ছা নেই বা আপনাদের ক্ষতি করার কোনো ইচ্ছা নেই। আপনারা যে অনুতপ্ত হইতে পারছেন এতে আমি সন্তুষ্ট। আপনারা আপনাদের সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চেয়ে নেন যে ব্যাপারটা ঘটছে। এই।
Wow, bravo Ananya. অনন্যার অনন্য প্রতিবাদ আমাকে বিমোহিত করেছে। একজন হিন্দু মেয়ে সগর্বে সে বলতে পারে, আমি একজন হিন্দু, আমি একজন সনাতনী। That takes courage. এবং আপনি প্রতিবাদ করলেই একমাত্র প্রতিকার পাওয়া সম্ভব। এবং এই অনন্যা থেকে আমাদের সকল নারীরা আশা করি শিক্ষা নেবেন। লাভ জেহাদের শিকার, ফুড জিহাদের শিকার, পোশাক জিহাদের শিকার, শিক্ষা জিহাদের শিকার, আমরা নানানভাবে, ইভেন আমাদের জন্মভিটায় আমাদের অধিকার নানানভাবে ক্ষুণ্ণ হচ্ছে, আমাদের ভূমি কেড়ে নেওয়া হচ্ছে, আমাদের নানা রকমভাবে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। সেই জিনিসটার প্রতিবাদে সকলকেই সামিল হতে হবে এবং একজনের ওপর কোনো অন্যায় আচরণ হলে আপনারা সবাই তাকে সমর্থন করবেন। অন্তত এই মেয়েটি এই যে আজকে she got the satisfaction of justice, because আপনারা তার পাশে দাঁড়িয়েছেন, আপনারা তার মেসেজটাকে সর্বত্র পৌঁছে দিয়েছেন মানুষের কাছে। এবং আজকে এই রেস্টুরেন্ট, এই সমাজ, এই প্রশাসন এই মেয়েটির পাশে দাঁড়াতে বাধ্য হয়েছে। এবং এই মেয়েটিও একজন হিন্দু হিসাবে, সে যে গর্বিত একজন হিন্দু সনাতনী, সে অত্যন্ত গর্ব ভরে বলেছে এবং সে একজন হিন্দু হিসাবে তার ধর্মীয় শিক্ষায় শিক্ষিত বলেই সে বলতে পেরেছে যে আমার ধর্ম শিক্ষা দেয় এই ক্ষমাসুলভ আচরণ, আমার ধর্ম শিক্ষা দেয় সহিষ্ণুতা, এবং সে তাকে ক্ষমা করে দিয়েছে। তো এইখানে অনন্য কিছু দৃষ্টান্ত আছে, সেগুলি আমাদের মনে রাখা উচিত। তো আমরা যদি সোচ্চার হই আমাদের অধিকার সম্পর্কে, অবশ্যই আমরা ভবিষ্যতেও আরও যখন আরও অনেক বড় সমস্যায় পড়ব, সেগুলিও কাটিয়ে উঠতে অন্তত প্রশাসনের সুদৃষ্টি পাব, সমাজের সুদৃষ্টি পাব, সাংবাদিকদের সুদৃষ্টি পাব এবং আমাদের আপামর জনসাধারণের সুদৃষ্টি পাব। তো আপনারা ভালো থাকবেন। Thank you very much. এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। এইভাবেও একটা প্রতিবাদ জানানো যায়, কারণ আমি আপনাদের কথাই বলছি, আপনাদের ইস্যুগুলি তুলে ধরছি এবং আপনারা যদি এই জিনিসগুলিকে মানুষের সামনে পৌঁছে দেন, তাহলে অন্তত যারা নাকি এই দুষ্কৃতিকারী তারা অন্তত বুঝবে যে সামবডি is watching, তাই না? তারা এরকম পরিস্থিতিতে পড়তে পারে। So take care, that's it. Thank you very much.